হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আছি এখন কাজের সাইডে। তো এখান থেকে মানে লাঞ্চের টাইম ছিল তো একটু আগে, তো খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করতে করতে মোবাইল দেখতেছিলাম, তো ফেসবুকে একটা ভিডিও দেখলাম, গরু মানে গরুর হাটের ভিডিও। তো গরুর নাম মামুন লাইলা, ঠিক আছে, একটা সাদা গরু একটা লাল গরু, গরুর নাম মামুন লাইলা। মানে আমাদের বাংলাদেশ বা আমাদের পৃথিবী কোথায় চলে এসেছে, মানে গরুর নাম মামুন লাইলা, ঠিক আছে। কয়েকদিন পর কি ওর বাচ্চা কাচ্চা হইলো মামুন লাইলা নাম রেখে ফেলাইব, ঠিক আছে। মানে ট্রেন্ডিং এ যেটা আসে এটা গরুর নাম, মহিষের নাম, বাচ্চার নাম, মেয়ের নাম, আকদুম বাগদুম। আবার তো শুনলাম সাকিব খান। মানে মানুষ কোথায় গেছে গা ভাই, কেমনে কি? হ্যাঁ, মামুন লাইলা বলে গরুর নাম, এটা কোনো কথা রে ভাই? মামুন লাইলা শালায় ওরা দেখা দিয়ে গেল, লাস্টে গরুর নাম হয়ে গেল ওরা। আহা। Emon মানুষ সেলিব্রিটি হয়ে মানে আকাম কুকাম করলো সেলিব্রিটি হয়ে যায়। কই আসি কই যাম, আল্লাহ মাফ করো।